Hello everyone, welcome to Biswaprana's Lifestyle and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে welcome করছি একটা সানি ডেতে। তো Mitti অ্যাকচুয়ালি ঘুমোচ্ছিল, তো ঘুম থেকে এখন উঠে গেছে। আমি ওখানে কোলে নিয়ে এখন ঘুরছি, কারণ একটু পরে ও স্নান টান করবে, খাওয়া দাওয়া করবে, cerelac খেয়ে ও রোজকার মতন অ্যাজ ইউজুয়াল ঘুমিয়ে পড়ে। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে।
Hello guys, welcome to Biswaprana's Lifestyle and Vlog তোমাদের সবাইকে welcome করছি। গুড মর্নিং তোমাদের সবাইকে। আর এই যে আমাদের Mitti রানী, ভবানী ভবানী Mitti রানী, Mitti, ও পেউ পেউ, বাবা কই, বাবা বাবা কই, বাবা ক্যামেরার ওপারে রয়েছে, বসো। আচ্ছা, তোমাদের সাথে তোমরা দেখতেই পাচ্ছ যে বাচ্চাদের ঘর প্রচন্ড নোংরা হয়, তো সেটা একটু ইগনোর করে দিও, ঘর একদম অগোছালো। তো তোমাদের একটা জিনিস শেয়ার করবো বলেই চলে এলাম বেসিক্যালি। আর দেখতে পাচ্ছ Mitti একটা নতুন ক্লিপ পরেছে, দেখেই দাও দেখেই দাও Mitti নতুন ক্লিপ। তো মানে অ্যাকচুয়ালি গরমে প্রচন্ড চুলটা মানে ঘেমে যায় আর সামনে চলে আসতো, তো সেই জন্য মানে আমরা আমি কালকে একটা ক্লিপ কিনেছি যাতে ওর চুলটা ভালো মতন মানে আটকানো যায়, চুলটা সামনের দিকে আসবে না। আর তোমাদের কি নজর একটু এদিক দিয়ে আসছে? হ্যাঁ, এখন আমাদের প্রত্যেকটা মাসে এখন পেউর জন্য গিফট আসে, এই গিফট দেখতে দেখো দেখো কি দুরন্ত হয়তো থাকবে না, ঠিক আছে তুমি তোমার মতো খেলো পেউ, এই সমস্ত জিনিস নিয়ে খেলছে। আচ্ছা বসো কত। আচ্ছা তো এখন ওর জন্য গিফট আছে, সেগুলো দেখতে পাচ্ছ। এই দেখো, এই দেখো, এই দেখো এত কিছু নিয়ে ও দাঁড়িয়ে উঠবে। তো সবকিছু একবারই কিনে নিই, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে হচ্ছে নেসলে cerelac, এক বছর বয়স হতে চললো পিউর, কিন্তু ছ মাসের সেরেলাকটাই খেয়ে যাচ্ছে এখনো। যদিও এটা সিক্স টু টুয়েলভ মান্থসের রয়েছে। এটা হুইট অ্যান্ড অ্যাপেল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটাও হুইট অ্যান্ড অ্যাপেল, এটাও হুইট অ্যান্ড অ্যাপেল। পেউ নাও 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 হুইট অ্যান্ড অ্যাপেল। এটা হচ্ছে দুধু ভাত, দুধু ভাত তো এটা rice cerelac, এটা rice cerelac, এটাও rice cerelac. ওর মাসে মোট চারটে cerelac লাগে। আচ্ছা, আর এগুলো হচ্ছে lactogen. তো আমি ন্যান তো বলেছিলাম আগে দিতাম, বাট ন্যান অতটা লাগে না, ন্যান থেকে lactogen সবই ঠিক আছে, সবই একই। তো সেই জন্য এখন lactogen lactogen টু এক বছর হয়ে গেলে আবার lactogen থ্রি লাগবে, ঠিক আছে। একটা lactogen, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। অ্যাকচুয়ালি ওর মাসে সাতটা lactogen লাগে, তো দুটো এখনো পর্যন্ত আনা হয়নি, দুটো লাগবে। আর এই যে দাঁড়িয়ে পড়ছে, এটার ওপরেই দাঁড়াচ্ছে, তো সাতটা lactogen লাগে। কি হলো কি হলো কি হলো? ওরে বাবা রে বাবা রে, এই দেখো এই দেখো কি করছে, দেখো এই দেখো পেউ, এই দেখ দেখ এই দেখ, কি রে, তো সাতটা lactogen লাগে, তো সেখানে দুটো আবার পরে আনবো, ছিল না। তো যাই হোক, এইটা তোমাদের সাথে শেয়ার করলাম যে ওর জন্য কি এসেছে। আর লাগে দুটো হাগিস, হাগিসটা অর্ডার এখন সবে তোলাই আছে, হাগিসটা শুরু হবে। তো দিনটা শুরু করলাম, আমার সাথে থাকো। দেখো এই দেখো কিন্তু ওর এখন মানে ঘুম পেয়ে গেছে, পৌনে এগারোটা বাজে, স্নান করাতে হবে। বলো সবাইকে গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। আমি নতুন ক্লিপ পরেছি। হাসছে, কখনো হাসছে কখনো কাঁদছে। ঠিক আছে, চলো আমার সাথে থাকো।
তো পেউ এখন Walker ছাড়া একদম জাস্ট নড়তেই চাইছে না। Walker একদম খুব পছন্দের হয়ে গেছে, আর ডাকলে আবার আসবে, মানে ইচ্ছা হলে আসবে। আর এখন প্রত্যেকটা ঘর ওর ভীষণ চেনা হয়ে গেছে, তো নিজের ইচ্ছাতেই এ ঘর ও ঘর করছে। আর প্রচণ্ড খেয়াল রাখতে হচ্ছে যাতে এদিক ওদিক লেগে না যায়। আর এখন মানে এক মানে কোনো কন্ট্রোল নেই গাড়ির, যাকে বলে। যাই হোক, মাঝে মাঝে তুলে নিই। তো আজকে লাঞ্চ মেনুতে চলে এলাম। আজকে হয়েছে ভাত, এখানে হাঁসের ডিম কষা, আর এটা রয়েছে ঢ্যাঁড়স ভাজা। আর ডাল তো অ্যাজ ইউজুয়াল তোমাদের বলেছি যে রোজই হয়, আর ডাল আমার ভীষণ ভালো লাগে। তো এখানে আজকে হয়েছে মুসুরির ডাল সঙ্গে ঢ্যাঁড়স ভাজা, বেশ ভালোই হবে। আর হাঁসের ডিম তো আমার ভীষণ ভালো লাগে, রনি কিনে এনেছে হাঁসের ডিম, খুব ভালো। তো সন্ধেবেলা হয়ে গেছে, সন্ধেবেলাতে এখন দেখতে পাচ্ছ পেউর যত ভালো দামি খেলনাই ওকে দিই না কেন, ওকে সামনে দেখতে পাচ্ছ বাপি পুতুল কিনে দিয়েছে, পুতুলটা দেখছিল, কিন্তু এখন ওর তার ফারই এইসব বেশি পছন্দ, উল্টো পাল্টা, তারপর তোমার দেশলাই বা ছোটোখাটো কোনো প্লাস্টিক এইসব ওর ভীষণ পছন্দ, চামচ এসব ভীষণ পছন্দ। তো ডান্সিং ডলটা অ্যাকচুয়ালি মানে বিছানাতে ভালো করে চলছিল না, ওটার জন্য তো মেঝে দরকার, কিন্তু মেঝেতে পেউকে ভালো করে বসানো যায় না, কারণ বসালে ডিসব্যালেন্স হয়ে পড়ে যেতে পারে। তো আমি ওকে ওটাই বলছিলাম যে তোর খালি মানে এই মানে খেলনার থেকে সমস্ত তারই পছন্দ। দেখো কীরকমভাবে ডলটাকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এখন তারে হাত ফাত পাকিয়ে গেছে যে বুঝতে পারছে না হাতটাকে ছাড়াবে কি করে। যদিও কিন্তু বন্ধুরা তোমাদের চিন্তার কারণ নেই, কারণ কোনো প্লাগ পয়েন্টে সুইচ দেওয়ার নেই, এগুলো জাস্ট এমনি তার। তো আজকে তোমাদের সাথে ওটাই শেয়ার করবো যে আমি রুটি করছিলাম আর শাশুমাও রুটি ভাজছিল, তো কিভাবে মানে ও সারাটা ঘর করছে তোমাদের সাথে দেখাচ্ছে। দেখো রান্নাঘরে চলে এসেছে, সে আটকানো যায় না। আবার রনি ওখানে বসে আছে, সে ওখানেও পর্যন্ত চলে যাচ্ছে। আর এখানে যেখানে যাচ্ছে সেখানে একটা করে চেয়ার খুঁজে নিচ্ছে, আর চেয়ারে গিয়ে ওখানে নাচানাচি করছে। আর চেয়ারে তবলা বাজাতে ভীষণ ভালোবাসে। এই দেখো এখন আসছে, চেয়ারে তবলা বাজাবে, ওটা হচ্ছে ওর একটা ডেস্টিনেশন পয়েন্ট। আর মামিমা এখানে বালতি রাখে, বালতিটাকে ধরবে। আবার ও এখান থেকে চলে যাচ্ছে সোজা সাঁই করে একেবারে রান্নাঘরের দিকে। দেখতে পাচ্ছ কোনো কন্ট্রোল নেই, নিজেই চলে যাচ্ছে। আমার রুটি হয়ে গেছে, আমি এখন রুটি টুটি করে বসে আছি। আর এখানে নিজের ইচ্ছা মতন ভ্রমণ করে যাচ্ছে, মানে নিজের ইচ্ছা মতো, এর থেকে স্বাধীন কিছু হয় না। যদিও এখন নিজে থেকে দাঁড়ানো শেখেনি, নিশ্চয়ই শিখবে। তো তোমাদেরকে চুপ করতে দেখাতাম যে কিভাবে মনোযোগ দিয়ে টিভি দেখছে, বাট আমার ক্যামেরা দেখে পেউ একদম সতর্ক হয়ে গেল এবং আর আমার দিকে তাকালো, আর টিভিটা অতটা দেখছে না, কিন্তু এতক্ষণ ধরে টিভিই দেখছিল পড়ে পড়ে। তো টিভি ছাড়াও কিছু বোঝে না, একদম টিভি খোর হয়ে গেছে যাকে বলে। সো আজকে রাতে ডিনারটা ভীষণই মানে স্পেশাল হতে চলেছে, কারণ অনেক দিন ধরেই মনে হচ্ছে গরম যতই পড়ুক খাবার আমার কম হয় না। তো আজকে অনেকে বলেছিলাম একটু স্পেশাল কিছু রান্নাবান্না করবো না বাড়িতে, কিছু বাড়ি থেকে বাইরে থেকে নিয়ে আসো। তো এখন হচ্ছে তোমার চানা মশলা, তার সঙ্গে হচ্ছে রুমালি রুটি। যেখানে চানা মশলার কৌটো খুলতেই পারছিলাম না, কিন্তু ধৈর্যও ধরছিল না, কারণ এটা সেকেন্ড ব্যাচ বসেছে পেউর জন্য। এখন আমরা ফার্স্ট ব্যাচে খাই না, সেকেন্ড ব্যাচে খাচ্ছি। সাড়ে দশটা ক্রস করে গেছে, তখন আমরা খেতে বসেছি। দেখতে পাচ্ছ কীরকম টেস্টি গ্রেভিওয়ালা, মানে মানে এত সুন্দর চানাটা করে যে কিছু বলার নেই। আর প্রাইসও সেরকম নেয় না, খুবই রিজনেবল। আর এটা হচ্ছে হাতে গড়া রুটি, যেটা শাশুমা করেছে, ভীষণ ভালো আটার রুটি। আর পেঁয়াজ একটা করে আনা হয়েছে, ঘরে কাটা হয়নি। আর আমার আমি বলেছিলাম ঘরে রুটি খাবো না, রুমালি রুটি খাবো। রুমালি রুটি তো এখানে এখন বের করছি, দেখতে পাচ্ছ গরম গরম। আর এখন বাড়ির সামনেই হয়ে গেছে দোকান, তো অসুবিধা হয় না। রনি বললো বেশি খাবে না, একটাই খাবে, আর ও বলছে পুরো কন্টেনারটাই নেবে, তাই ঠিক আছে থালাতে আমি ঢেলে তোমাদেরকে দেখাচ্ছি যে টেক্সচারটা কেমন। এত ভালো যে প্রায়ই খাওয়া হয়। আগে তো বিয়ে মানে বেস্ট মিল যখন দিতাম অত খাওয়া যেত না, বাট এখন খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর আমি নিয়েছি তিনটে রুমালি রুটি। তো দেখতে পাচ্ছ গ্রেভিটা ভীষণ ভালো, আর চানার সংখ্যাটা কম, ঝোলের সংখ্যাটাই বেশি আছে আর কি, যেটা দেখতে পাচ্ছ এটা হাফ চানা অ্যাকচুয়ালি। তো যাই হোক, এর সাথে দেখতে পাচ্ছ রুমালি রুটি পরপর পড়ছে, একটা দুটো তিনটে, আর সঙ্গে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর খুব সুন্দর। তো এখন তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি করে খাই। তো রুমালি রুটি দিয়ে চানা মশলা খেতে দারুণ লাগে। এখন শাশুমা এখন পেউকে দেখছে, ওকে খাওয়া দাওয়া করিয়ে এসছি, তারপরে আবার আমরা খেতে বসেছি। আমার তো মাঝে মধ্যে এই সমস্ত হলে আর কিছু লাগে না, কারণ রনিও খাচ্ছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, টাটা।